সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবন গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
তামান্না।
তামান্না, কত সুন্দর নাম। তো তামান্না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
মনের মানুষের জন্য আসছি।
মানে মনের মানুষের জন্য এসেছেন। কেন, আপনার কি মনের মানুষ নেই?
হুম। না,
কেন নেই বোন?
নাই। কেমনি কমো কেন নাই?
না, সবার তো মনের মানুষ থাকে, ঠিক না আজকাল?
নাই তো।
তো ছোট থেকে এত বড় হয়েছেন, কোনো মনের মানুষই নেই।
না, নাই বলেই তো আসছি প্রতিবেদন।
আচ্ছা, তো একাই আছেন?
হ্যাঁ, একাই আছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
নবীনগর আড়াপাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি এই ভিডিওর মাধ্যমে?
এখন একটু মনের মানুষ চাচ্ছি যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
মানে আপনার পাশে থাকবে, তো কেউ কি আপনার পাশে নেই না?
হুম। না।
আচ্ছা, তো একাই বসবাস করছেন।
হ্যাঁ, একাই থাকি মামা মামির সঙ্গে।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তো মা কি করে?
মা পাগল হয়ে চলে গেছে, মা নেই, মামা মামির কাছে থাকে।
আচ্ছা, তো বাবা মা নেই, চলে গেছে। আচ্ছা, তো কত আগে চলে গেছে তারা?
আমার ভাই যখন অনেক ছোট থাকে তখন।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা ভাই আছে আর আপনি, তো বাবা মা নেই।
হুম। না।
আচ্ছা, তারা তো জীবিত আছে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না?
না, বাবা বিয়ে করে চলে গেছে, কোনো খবর নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি, ভাই বয়স কত এখন?
ভাইয়ের বয়স সাত বছর।
মানে সাত বছর। আচ্ছা, তো এখন মামা মামির সাথে থাকেন।
হুম। হ্যাঁ, মামা মামি।
আচ্ছা আচ্ছা, তো মানে সাভারেই থাকেন।
হুম।
আচ্ছা, তো মামা মামি কি বলে আপনাকে?
মামা মামি কি বলবে, আমি একটা মনের মতো মানুষ চাচ্ছি যার সাথে সারা জীবন থাকবো। মামা মামি অনেক কষ্ট দেয় তাই।
মানে মামা মামি কিসের কষ্ট দেয় আপনাকে?
মামা মামি অনেক কষ্ট দেয়, থাকতে পারি না। মানুষের ওখানে থাকি, অনেক কথাই বলে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কথাই বলে।
হুম।
আচ্ছা, তো কি আপনি কি লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করিনি।
আচ্ছা, তো এই যে মামার বাসা কি সাভার না? তো আপনাদের কোনো জায়গা জমি নেই?
না, আড়াপাড়া। না।
আচ্ছা, তো কি এখন কি বিয়ে শাদী হয়েছে নাকি করবেন?
না, বিয়ে শাদী হয়নি, করবো।
আচ্ছা, বিয়ে শাদী করবেন। তো এখন কি বিয়ের উদ্দেশ্যে আমাদের ভিডিওর সামনে এসেছেন?
হ্যাঁ, একটা মনের মতো মানুষের জন্য ভিডিওর সামনে আসছি।
মানে একটা মনের মতো মানুষ চাচ্ছেন, তো আজও কি আপনার জীবনে আসেনি?
না।
আচ্ছা আচ্ছা, তো কি করেন বর্তমান, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি রকের বাড়িতে।
ও, সেলাই মেশিন কাজ করে কত ইনকাম হয় বোন আপনার?
প্রতিদিন দুশো টাকা করে দেয়, যে তাদের হাতের কাজ করে দেই।
মানে দুশো টাকা করে দেয়। তাহলে এই দুশো টাকা দিয়ে আপনার কি মানে সংসার অথবা আপনি কি ভালোভাবে চলতে পারছেন নাকি মামা মামি নিয়ে যায়?
ভালোভাবে চলতে পারি না বলেই তো মামা মামি অনেক কথা বলে, তার জন্য একটা মনের মতো মানুষ চাচ্ছি।
মানে যে টাকা ইনকাম করেন সেটা আপনার মামা মামি নিয়ে যায়।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার কি কোনো খরচ লাগে না?
লাগে তখন তো ওইটাই হয় না, তার জন্যই তো মানুষের হাতে কথা শুনতে হয়। এই কারণে একটা মনের মতো মানুষ চাই যার সাথে থাকতে পারবো।
আচ্ছা, তো মনের মনো তো মানুষ ভিডিওর সামনে পাওয়া যায়, সেটা কি আপনার মামা মামিকে বলে এসেছেন নাকি না?
না, মামা মামিকে বলি নাই তো।
মামা মামিকে বলেন নাই। তো তারা কি ভিডিও দেখবে না যে আমার ভাগ্নি অথবা এই ভিডিওর মাধ্যমে গেছে?
না, তারা কিভাবে দেখবে, তারা দেখতে পারবে না।
তারা দেখতে পারবে না, তারা অনলাইন চালায় না, না মোবাইল চালায় না। আচ্ছা, তো আপনি কি মনের মানুষ আসলে আসলে কি বিয়ে শাদী করবেন?
আসলে সত্যি বিয়ে শাদী করবো, আমি বিয়ে শাদীর জন্য এই প্রতিবেদনে আসছি।
মানে বিয়ে শাদীর জন্যই এসেছেন। আচ্ছা, তো এই যে আপনি মানে সাভারে আছেন, এখন যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনার সাথে দেখা করতে চায়, উনি যদি সাভারে আসে তাহলে কি আপনার সাথে দেখা করতে পারবে?
অবশ্যই দেখা করব।
মানে দেখা করবেন। আচ্ছা আচ্ছা, তো তারপরে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো যদি মনের মতো হয় বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো গার্জিয়ান কি মামা মামি নাকি অন্য কেউ আছে?
কারণ যেহেতু মামা মামির কাছে থাকে তারাই গার্জিয়ান।
মানে তারাই গার্জিয়ান, অন্য কেউ নেই।
না।
আচ্ছা, তো মানে তাদের মন্তব্যই আপনার মন্তব্য না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে করে কি হওয়ার ইচ্ছা? প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
কি
মানে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন যা যেমন মানুষের কাছে বিয়ে হবে, যে যেখানে নিয়ে যাবে ওখানেই তো যাইতে হবে।
মানে ওখানে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে মন দেয়, আপনি কি মন দিতে পারবেন তাকে?
অবশ্যই দেবো, কীভাবে দেবো?
অবশ্যই। হ্যাঁ,
একটা মনের মতো মানুষ চাই যা হয়তো।
নাকি কাউকে মন দিয়ে দিচ্ছেন?
না, দেয়নি।
মানে এখনো দেন নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে দিতে পারবেন না।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
যেমন ফোন নাম্বার আছে।
আপনার ফোন নাম্বার আছে, তো নাম্বার কি মুখস্থ?
না,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বাবা মা থাকতে নেই, তারা দুইজন দুই দিকে চলে গেছে। এখন যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। তিনি মামা মামির কাছে থাকে, যদি ভালো লাগে বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবো না, আমরাও থাকবো না, কারণ তারা অসহায় গরিব বলেই প্রতিবেদনে আসে। আচ্ছা, তো বোন নাম্বারটা আমি বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight one five two zero eight seven five zero,
বলেন। Zero one eight one five two zero eight seven five zero.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, Zero one eight one five two zero eight seven five zero, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শকদের চলে গেছে। আপনার নাম্বার তো খোলা থাকবে না বন্ধ থাকবে?
না, খোলা থাকবে।
মানে খোলা থাকবে। আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হুম।
হ্যাঁ, কখন বেশি ফ্রি থাকেন?
সবসময় ফ্রি থাকি, কাজে থাকি, ব্যস্তও থাকি, আবার ফ্রিও থাকি।
মানে ব্যস্ত থাকেন আবার ফ্রিও থাকেন, মানে মানে কাজের তালে তালে থাকেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার ডিউটি কয়টা থেকে কয়টা?
আমি আটটার সময় কাজে যাই, চারটের দিকে আসি।
মানে সকাল আটটায় যান, চারটায় আসেন, তো চারটা বাজে পুরো কাজ কভার করে দিয়ে আসেন।
কত সময় কাজ করে পুরোটাই করে দিয়ে আসে, আবার কত সময় হয় না।
তো দু আচ্ছা আচ্ছা, তো দুপুরে লাঞ্চ করেন কোন জায়গায়? দুপুরে খাবারটা খান কোথায়?
এই সকালে ভাত নিয়ে যাই।
ও ভাত নিয়ে যেতে হয়। তাহলে এই যে মাইসের বাসায় কাজ করেন না নাকি?
হ্যাঁ, মানুষের বাসায় তো সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন, তা তারা তো খাওয়ায় না না?
না, ওখানে আমরা আরও আমরা দুই তিনজনে কাজ করি, তারাও ভাত নিয়ে যায়।
ও মানে সবাই যার যার খাবার,
আমি তো আর একা না যে খাওয়াইতে পারবে, আরও দুই তিনজন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যার যার খাবার শেষে নিয়ে যান, ওখানে খাওয়া দাওয়া করে তারপর বিকালে আস এসে পড়েন না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এমনি কত তিনশো টাকা ইনকাম হয় নাকি?
হ্যাঁ, দুই তিনশো টাকা এরকম।
আচ্ছা বোন, আপনার দুই তিনশো টাকা ইনকাম হয়, আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে নিয়ে যান, আপনি অনেক বড় হন। আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই, একটা মনের মতো মানুষ চাই, এটাই।
আচ্ছা, তো এটাই, আর কিছু বলবেন না?
হুম।
আচ্ছা, তো শেষ করে দেবো।
শেষ করে
আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে কিছু বলেন,
কিছু বলার নেই।
একটু বিদায় নেন দর্শকের কাছে, তো বিদায় নিতে হয় ঠিক না? শেষ করে দিলে বিদায় নিতে হয় না?
সালাম দে।
বলেন, একটা সালাম দা শেষ করে দেন।
কি বলবো? আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কি অবস্থায় আছে তার বাস্তব জীবনের ঘটনা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দিয়েছি, কথা একটা আপনার আপনার কথা বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।